আপনি কি শুনছেন?
আমি এবারে বাইরে ফোন করছে যে বর্দিত অ্যাক্সিডেন্ট করছে, এতটুকু অ্যাক্সিডেন্ট করছে তো ফোলার খবর ফোলারও কইছে, আমারও কইছে। ফোলা স্পটে গিয়ে পাইছে না, লগে লগে জিবি যাইছে, জিবি যায় ফোলা শুনছে নাই, মারা গেছে।
এখন অবধি জানতে পারছেন নি কিভাবে হয়েছে বা উনি কোন জায়গাতে গিয়েছিল,
স্পট যে দেখেছে তোমার এই সুভাষনগর আইতে মই যে মনসার বাড়ি যে ডাউনটা নামাটা তুই অ্যাক্সিডেন্টটা করে।
কি গাড়ি আছিল, এটা কি অন্য গাড়ির সঙ্গে দুর্ঘটনা হয়েছে না এই
এটা অটো আছে। না, এই যে উল্টে গেছে একেবারে।
কতজন আছিল?
এটা হচ্ছে আসলে দুইজন, ড্রাইভার তিনজন।
তা আপনার স্ত্রীর তো মৃত্যু হয়েছে, বাকি দুইজনের অবস্থা কিরকম?
হুম আর আর অবস্থা হইল তোমার একজনের চিল্লি লাগছে সাতটা সাতটা, আর বুকে আটকে দিলে একটা ভেঙে আছে, আর আরেকজনের মাথা দেখলাম ব্যান্ডেজ করে গেছে।
আপনার স্ত্রী কি মানে জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে না ঘটনাস্থলে?
এটা তো আমরা সঠিক করতে পারতেছি না, হসপিটাল জিবি থেকে এটা ঘোষণা করছেন নাই, এতটুকু আমরা জানাই।
গতকালকে কটার সময় ঘটনাটা?
ওটা হইল প্রায় সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পৌনে একটা নাগাদ।
ওই সময় আপনার স্ত্রী মানে কোন জায়গাতে গিয়েছিল?
বোনের বাড়ি, এই সাধুটিলা বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে আইছে, আর অটোটা রিজার্ভ নিয়েছিল।
এখন কি অটো চালক মানে চিকিৎসাধীন?
চিকিৎসা।
নামটা কি ওনার? আপনার
তোর নাম হইল সুবি সুবি শাহ, তিন নাম হলো রাখি সিংহ রায়, বাইরে অজয় পোশাক।
আপনার স্ত্রীর নাম? আর একজন যে ভাই আছিল ওনার? সকালে গিয়ে মানে হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, হাসপাতালে রাতে রাতে তাকে ছেড়ে দিই।
স্ত্রীর বয়সটা কত?
সে বয়স তো উনচল্লিশ চল্লিশ।
বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা রামঠাকুর সংঘ।